বগাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নার্সিং ইনস্টিটিউটে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। গত কিছুদিন পূর্বে শান্তিরবাজার মহকুমার বগাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অবস্থিত এসআর গ্রুপ অফ ইনস্টিটিউটে কিছু সংখ্যক লোকজন সাংবাদিক পরিচয় দিয়ে বিনা অনুমতিতে প্রবেশ করে সেখানে কর্মরত মহিলা কর্মীদের নানান প্রশ্ন করে হেনস্থা করেছে বলে অভিযোগ। পরবর্তী সময় নিউজ 8 নামে একটি ইউটিউবে ইনস্টিটিউটের নামে বিভ্রান্তমূলক সংবাদ প্রকাশ করে বলে অভিযোগ। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সংস্থার পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিগত দিনে ঘটে যাওয়া ঘটনার তথ্য সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরা হয়। সংস্থা থেকে জানানো হয়, এই ইনস্টিটিউটের উন্নয়নে ও এলাকার উন্নয়নে বিধায়ক প্রমোদ রিয়াং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এতে করে বিধায়কের নাম জড়িয়ে নানা প্রকারের বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। নার্সিং ইনস্টিটিউট চালানোর জন্য সরকারের শিক্ষা দপ্তর থেকে বগাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পরিত্যক্ত ঘর লিজে নেওয়া হয়েছে, যার বৈধ কাগজপত্র রয়েছে। এই ইনস্টিটিউট হওয়াতে শান্তিরবাজার মহকুমার পাশাপাশি সমগ্র দক্ষিণ জেলার লোকজনেরা বিশেষ উপকৃত হয়েছে। বিগত দিনে নার্সিং এর প্রশিক্ষণের জন্য রাজ্যের বাইরে বেঙ্গালুরু, হায়দ্রাবাদ সহ বিভিন্ন রাজ্যে যেতে হতো। বর্তমান সময়ে অষ্টলক্ষ্মী সোসাইটির এসআর গ্রুপ অফ ইনস্টিটিউটের নার্সিং কলেজ হওয়াতে সকলে বিশেষ উপকৃত হয়েছে। তাই আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে নিউজ 8-এর বিভ্রান্তমূলক প্রচারের তীব্র নিন্দা জানানো হয়।
প্রথমে বলতে চাইবো, আজকে যে সাংবাদিক সম্মেলন করার যে কারণটা, গত 24 তারিখ একটা ইউটিউব চ্যানেল নিউজ 8 ত্রিপুরা আমাদের এই নার্সিং ইনস্টিটিউটে আসে। এসে কিছু না বলেই প্রথমে ভিডিও শুরু করে। বিগত 6 বছর যাবৎ আমাদের প্রচেষ্টা, দীর্ঘ প্রচেষ্টার ফলে আমরা 2024-এ সেটার আমরা এনওসি পেয়েছি। এনওসি হাতে নিয়ে আমরা বিল্ডিংয়ের কাজ আমরা শুরু করেছি, নিজেদের উদ্যোগে নিজেরাই করেছি। কারণ এই বিল্ডিংটা যখন হয়েছিল কিছুদিন বাদেই এখানে ক্লাস করার মতো উপযুক্ত ছিল না, তো পরিত্যক্ত অবস্থাতেই ছিল। তারপর ওনারা বিভিন্নভাবে আমাদেরকে প্রশ্ন করলো, আমরা কীভাবে এটা করলাম, যে কতজন বোর্ড মেম্বার, কতজন, কীভাবে আমরা এটা চালু করেছি, কোনো কাগজপত্র আছে কি না। তো ওনাদেরকে আমরা সব বলেছি। আমরা গতকাল একটা ভিডিও দেখতে পেলাম, সেখানে আমাদের বিধায়ককে কেন্দ্র করে ওনারা কুৎসা রটিয়েছে। একবার বলছে নার্সিং হোম, একবার বলছে নার্সিং কলেজ, হ্যাঁ, তো বিধায়ক নাকি এটার মালিক, বিধায়ককে কেন্দ্র করে বিভিন্নভাবে ওরা কুৎসা রটিয়েছে। জানি না কার বা কাদের মদতে ওরা এসব করছে। আজকে আমরা খুব গর্বিত বা এলাকাবাসীও খুব খুশি যে আমরা এখানে একটা নার্সিং কলেজ আমরা করেছি। এবং এলাকার গরিব অংশের যারা আছে, গরিব অংশের মানুষের যে সকল ছেলেমেয়েরা আছে, ত্রিপুরার বাইরে বা আগরতলা অন্য কোথাও গিয়ে পড়াশোনা করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, স্বল্প খরচে এখানে ওরা সেই নার্সিং ইনস্টিটিউশনে পড়ার সুযোগ পাচ্ছে। আমাদের কলেজের সাথে আমাদের যে ইনস্টিটিউশন, ইনস্টিটিউশনের সাথে বিধায়কের জড়িত নন। উনি আমাদেরকে, আমরা সাহায্য চেয়েছি, উনি আমাদেরকে সাহায্য করেছেন শুধুমাত্র।